Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সম্পূর্ণ নিরামিষ ফুলকপির রোস্ট। তো এই সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এই ফুলকপির রোস্ট স্বাদে কিন্তু অসাধারণ হয়। গরম ভাতের সঙ্গে তো খাবেন, এছাড়া রুটি, লুচি, ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথেও এই রেসিপিটি খুব ভালো লাগে। তো আমার চ্যানেল যদি কারো সাবস্ক্রাইব না করা থাকে তো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন দেখা যাক আজকে এই ফুলকপির রোস্ট কীভাবে তৈরি করা হয়েছে, কী কী উপকরণ দিয়ে করা হয়েছে, চলুন দেখা যাক। আর আগেই বলে রাখি, যদি ভালো লাগে অবশ্যই একটু ছোট্ট লাইক দিয়ে শুরু করবেন। তো লাইক কমেন্টের মধ্যে জানাবেন আমার রেসিপিটি কেমন হয়েছে। তো আজকের রেসিপিটি আমি শুরু করে দিচ্ছি। একটি মাঝারি সাইজের ফুলকপি আমি কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি 6-7টি কাজু বাদাম, 4টি কাঁচা লঙ্কা ও কিছুটা আদা, 1 চামচ লবণ, 1 চামচ চিনি ও 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদ নিয়েছি, আর জিরে মরিচ ধনে 1 চামচ গুঁড়ো নিয়েছি, হাফ চামচ পাঁচফোড়ন নিয়েছি ও 3টি এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, আর দারচিনি নিয়েছি, আর একটা তেজপাতা নিয়েছি, ওদিকে লবঙ্গ নিয়েছি ও হাফ বাটি আমি দই নিয়ে নিয়েছি। তো এদিকে আমি একটি কড়াতে কিছুটা জল দিয়েছি, জলটি ফুটলে আমি ফুলকপিটা ওতে দিয়ে দেবো। আর এদিকে আমি নিয়ে নিয়ে দইটি একটু পাত্রে দিয়েছি, এর সাহায্যে আমি এটা ভালো করে ব্লেন্ড করে নেবো। তো দেখতেই পাচ্ছেন আমি দইটা ভালো করে ফেটে নিয়েছি, নিয়ে এর উপরে আমি এই মশলাগুলো দিয়ে দেবো, যে মশলাগুলো আগেই দেখিয়েছি, জিরে মরিচ, কাশ্মীরি লঙ্কা, নুন, চিনি। তো এর উপর দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবার ভালো করে আমি ফাটিয়ে নেবো। তো দেখতেই পাচ্ছেন জলটা আমার ভালো করে ফুটে গেছে। আমি এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার আমি দিয়ে দেবো ফুলকপির টুকরোগুলো। দিয়ে দিলাম ফুলকপির টুকরোগুলো। এই পর্যায়ে রান্না করতে গেলে ফুলকপিকে ভাপের জাস্ট গ্যাসটা অফ করে ফুলকপিগুলো দিয়ে দিতে হবে, যাতে এর মধ্যে যে পোকামাকড় যদি কিছু থাকে তো সেগুলো বেরিয়ে আসবে। আমি এটিকে 10-15 মিনিটের জন্য রেখে দেবো, ততক্ষণ আমি ওদিকে মশলাগুলো করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাগুলো ফাটানো হয়ে গেছে। তো এবার আমি যে মশলাটি আরেকটা করার আছে সেটা করে নিচ্ছি। তো আমি একটি ব্লেন্ডার নিয়েছি, নিয়ে আমি আদা, কাঁচা লঙ্কা ও কাজু বাদামটি আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার এদিকে ফুলকপিটা ভিজানো আছে, এটা এরকম ডুবোনোই থাকবে। আমি ততক্ষণের জন্য এটাকে ব্লেন্ড করে আনছি। তো দেখতে পাচ্ছেন ফুলকপিটা আমার 15 মিনিট হয়ে গেছে। এবার এটা আমি জল ঝরিয়ে নেবো। আর এদিকে আমার এই মিশ্রণটি হয়ে গেছে। তো শুরু করে দেওয়া যাক রান্নাটি। তো এদিকে আমি গ্যাসে কড়া বসে অল্প একটু তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়েছি ফুলকপির টুকরোগুলো।
এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। গ্যাসটা জোরে দিয়ে একটু ভাজতে হবে। এটা যতক্ষণ না লালচে মতো ভাজা হবে ততক্ষণ আমি ভাজতে থাকবো। লালচে মতো ভাজা হয়ে গেলে আমি স্টপ করে দেবো। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। আমি এই পর্যায়ে এবার গ্যাসটাকে অফ করে দেবো। তো এদিকে আমি যে দইয়ের মিশ্রণটি করে রেখেছিলাম তাতে এবার আমি এই কাজু বাদামের পেস্টটি দিয়ে দেবো। পেস্টটি দেওয়ার পরে ভালো করে এটি ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো। জারটি ধুয়ে জল দিয়ে দেবো একটু। এবার আমি এর সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন ভালোভাবে ফেটানো হয়ে গেছে আমার। এবার আমি এই মিশ্রণের উপরে আমি দিয়ে দেবো ওই ফুলকপি ভাজাগুলো। তো দিয়ে দিচ্ছি আমি ফুলকপি ভাজাগুলো। তো দেখতেই পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি। এবার এই খুন্তির সাহায্যে ওই দইয়ের এর সঙ্গে আমি ফুলকপিটি ভালো করে মিশিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি কি সুন্দর মিশিয়ে দিয়েছি দইয়ের সঙ্গে। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমার ম্যারিনেট করা ফুলকপিটি প্রায় 10 মিনিট হয়ে গেছে। আমি এবার এদিকে কড়া বসিয়ে দেবো। তো আমি গ্যাসের উপর কড়া বসিয়ে কিছুটা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার দিয়ে দেবো মশলাগুলো। মশলাগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। মশলাগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। পাঁচফোড়ন থেকে কি সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তো আমি এই পর্যায়ে এর উপরে দিয়ে দেবো ম্যারিনেট করা ফুলকপিটা। তো দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা ফুলকপিটি। তো দেখতেই পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এর উপরে যে পাত্রটি আমি মিশ্রণটি করেছিলাম সেটা একটু ধুয়ে জল দিয়ে দেবো। মিশ্রণটা ধুয়ে জল দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি এটা কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। তো আমি কিছুক্ষণ জন্য চাপা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি পুরো 10 মিনিট পরে খুলছি, কি সুন্দর হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কি সুন্দর হয়ে গেছে। তো এর উপরে আমি দিয়ে দেবো এবার শাহি গরম মশলা। তো অল্প পরিমাণ শাহি মশলা আমি অ্যাড করে দিচ্ছি। শাহি গরম মশলা দেওয়ার পর না একটু নাড়াচাড়া করতে হবে, একটু কষিয়ে নিতে হবে কিছুক্ষণের জন্য। তো আমি একটু লবণটা চেক করে নিয়েছি, লবণটা একটু কম হয়েছিল, এবার অল্প একটু লবণ দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো লবণটা আমি আবার একটু ভালো করে মিশিয়ে দেবো। আপনারা একটু আপনারা স্বাদ মতো লবণ দিয়ে দেবেন।
তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এই ফুলকপি ডাঁটিগুলো না ভালো করে গ্রেভির মধ্যে ঢুকিয়ে দিয়ে দেবো। তো গ্রেভি যদি ডাঁটিগুলো একটু শক্ত হয় না, ভালোভাবে নরম হয়ে যাবে। তো আমি আবার 5 মিনিটের জন্য আবার গ্যাসটা একটু আস্তে দিয়ে আমি চাপা দিয়ে দেবো। তো 5 মিনিটের জন্য আমি আবার চাপা দিয়ে দিচ্ছি। তো 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। ওয়াও, দেখতেই পাচ্ছেন কি সুন্দর গ্রেভিটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গ্রেভিটা কত সুন্দর হয়ে গেছে। তো এই রান্নাটি যদি কারো ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে রেসিপিটি, আর ভালো লাগলে একটু শেয়ার করবেন। তো আজকের এই পর্যন্তই, টাটা বাই। আমার রান্না কমপ্লিট। দেখতেই পাচ্ছেন গ্রেভিটি কত সুন্দর ঘন হয়ে গেছে। আমি চামচের সাহায্যে দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা যে যেই ফুলকপি রোস্ট খেতে ভালোবাসেন তো এইভাবে বানিয়ে বাড়িতে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। গরম ভাতের সঙ্গে বা লুচি, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, যা কিছু সঙ্গে হোক না কেন খুবই খেতে ভালো লাগে এটি। তো এই শীতের সময় ফুলকপি খেতে সবাই খুব ভালোবাসে, তার সঙ্গে যদি একটু ফুলকপি রোস্ট হয় আরোই তো সুন্দর হয়ে গেল। তো আজকে এই পর্যন্তই, টাটা বাই।
তো দেখতেই পাচ্ছেন আমার ফুলকপির রোস্ট কত সুন্দর তৈরি হয়ে গেছে, গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে। তো আপনাদের যাদের যাদের এই রোস্ট খেতে পছন্দ তারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আমার এইটি দেখে। আর আমার এই ফুলকপির রোস্ট কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন ও লাইক করবেন। তো ততক্ষণের জন্য টাটা বাই।